প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আজকে আমরা আপনাদেরকে মাছের ভিডিও নিয়ে আসলাম। আমরা আছি আজকে লালপুর মাছের ঘাটে মেঘনাপাড়। এটা হলো চাঁদপুর লালপুর মাছের ঘাটে। এখানে প্রতিদিন সকাল 9টা থেকে এখানে নিলামের মাধ্যমে মাছ বিক্রি করা হয়, বিভিন্ন ধরনের মাছ। এখানে মেঘনা নদী থেকে মাছ ধরে জেলেরা সারা রাত্রে মাছ ধরে। সকালবেলায় মাছ আস্তে আস্তে গাড়ে ট্রলার মাছের নৌকাগুলো আসে, তারপরে নিলামের মাধ্যমে মাছ বিক্রি করা হয়। এখান থেকেই সারা বাংলাদেশে মাছ ব্যবসায়িক বাইরা এই নিলামের মাধ্যমে মাছ কিনে নেয়। তবে লালপুর মাছের ঘাটে এখানে সব ধরনের মাছই আপনার দেখেন। আমাদের সবচেয়ে পুরনো হলো এই যে চিংড়ি মাছ, বাইলা মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের মাছই এখানে, ইলিশ মাছ তো শুরু করে সব ধরনের মাছই এখানে বিক্রি করা হয় নিলামের মাধ্যমে। তবে ইদানিং মাছের দামটা একটু অনেক বেশি, কেন নদীতে মাছ একবারই কম, মাছ কমের কারণেই মাছের দামটা অনেক বেশি। আপনি দেখেন এখানে প্রতিটা জেলে যে পরিমাণ মাছ আনার কথা কিন্তু ওই পরিমাণ মাছ আসে না। তার জন্য যে দেখেন কত অল্প কটা মাছ নিয়ে আসে। তাহলে এই মাছগুলো হলো মূলত হলো বের জাল, বাঁধা জাল থেকেই মাছগুলো আনা হয়। আমরা দেখেন নিলামের মাধ্যমে প্রচুর টাকা এই মাছগুলো বিক্রি করা হয়। তাহলে এই মাছগুলাই যদি লোকাল বাজারে বিক্রি করে তাহলে সেখানে কত টাকা বিক্রি করে? আসলে মাছ নদীতে অনেকবারই কম, বর্ষা সিজন অনুযায়ী হিসাবে মাছ সেরকম নাই। আর আপনারা যদি ইনশাআল্লাহ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর যদি ফলো করে দিবেন। আমরা আপনাদেরকে সবসময় মাছের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
এটা
ব্যাট মুসলের ভিতর
কেন হয়
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, পুরান পুকুর। ওদের না এটা কমিটি নামার
হ্যাঁ?
পুরান কি ডিম পড়ছে?